কঠিন বিপদ আসতেছে বাংলাদেশের জন্য। শেখ হাসিনা ভারতে বসে যুদ্ধের পরিকল্পনা করতেছে।
এখন ভারতে বসে শেখ হাসিনা বেগম।
আমার নেত্রী আসবে, যুদ্ধ তৈরি হবে, আমি যুদ্ধে যেতে রাজি আছি।
তাদের পরিকল্পনাগুলো এক এক করে হচ্ছে ফাঁস। তাদের পরিকল্পনা দেখে সাধারণ মানুষরা কি করতেছে?
ডক্টর ইউনুস তার কোনো কিছু পারতেছে না, যার কারণে আমি উনি ব্যর্থতাই হয়ে গেছে এই দেশে।
শেখ হাসিনার অধীনে সম্ভব।
অনেকে তো শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা বলতেছে এবং অনেকে শেখ হাসিনাকে চাচ্ছে। অন্যদিকে তার নেতাকর্মীরা কি বলতেছে?
তোমার মতো অযোগ্য অশিক্ষিত মূর্খ ছেলে কি বলছো শেখ হাসিনা হাসিনা হাসিনা? আরে দুই দিন আগেও তো তুমি
এই নেত্রীটাও শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা বলতেছে এবং কষ্ট প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এই নিয়ে শেখ হাসিনা কি বলতেছে ভারতে বসে বাংলাদেশকে নিয়ে?
ওই খুনি যুদ্ধাপরাধী, আমি জানি আমি টিকে রাজ্য আমার বাপ মা ভাই সব মারছে, আমাকে মারতে পারে, আমি পরোয়া করি নাই।
বাংলাদেশকে নিয়ে কথা তার কখনোই শেষ হবে না। সে কি পেরেছে বাংলাদেশকে নিয়ে যে পরিকল্পনা করেছে পরিকল্পনাটি বাস্তবায়ন করতে? এইটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। অন্যদিকে আরেকটা কথা হচ্ছে শেখ হাসিনাকে আয়নাঘরে রাখার পাল্টা জবাব।
আমার নেত্রীকে আয়না করে রাখতে চাই, ওই যে মুখে যে এই কথাটা বলেছে না, ওই মুখই তো পচে যাবে।
অনেকে কিন্তু বলতো শেখ হাসিনাকে আয়নাঘরে রাখা হবে, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া হবে, এইটার পাল্টা জবাবে তারা এইটা বলেছে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু খুব কড়াকড়িভাবে খেপেছে এবং বাংলাদেশকে নিয়ে কঠিন পরিকল্পনা করতেছে। এইসব নিয়ে তার এমপি মন্ত্রীরা যা বলতেছে,
আমি আগামী সপ্তাহে এসে প্রয়োজনে আমি মাঠে মহাসমাবেশ ডাকবো।
প্রধানমন্ত্রী কে হবে? দণ্ডিত ব্যক্তি।
তাদের কথাগুলো শুনে তো আমরা অবাক হয়ে যাচ্ছি। দর্শক শ্রোতা, তারা কিন্তু ডক্টর ইউনুসকে নিয়েও কথা বলে এবং ডক্টর ইউনুসকে দেশ থেকে ছড়াতে চাচ্ছে।
আমরা ওই উপদেষ্টাদের বলতে চাই, জনগণের রক্তের সাথে বেইমানি করবেন না। আমরা বলতে চাই, ওই ডক্টর ইউনুস যিনি সারা জীবন সুদের ব্যবসা করে।
ডক্টর ইউনুস বাংলাদেশে এসেছেন উন্নয়ন করার জন্য, উপকার করার জন্য। এখানে ডক্টর ইউনুসকে নিয়ে কি কথা হচ্ছে, এই নিয়ে ডক্টর ইউনুস পাল্টা বক্তব্য কি দিচ্ছেন, এইটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চাই। তো সে নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা হলো যে আমাদেরকে সংস্কার করতে হবে।
এত কথা শোনার পরও তিনি আমাদের দেশকে কিভাবে উন্নয়ন করবেন এইটা নিয়ে পরিকল্পনা করেন। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু সবকিছু দেখতে পারবেন শেখ হাসিনার নেতাকর্মীরা কি করতেছে এবং তারা যে একটা পরিকল্পনা করেছে সেই পরিকল্পনাটা কি বাস্তবায়ন করতে পেরেছে কিনা, এই নিয়ে সবকিছু কিন্তু এক এক করে ফাঁস করব। এখন কয়েকটা ভিডিও দেখাবো। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন শেখ হাসিনা কি বলতেছে, ডক্টর ইউনুস কি বলেন এবং তার নেতাকর্মীরা কি বলতেছে। তার নেতাকর্মীদের কথা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। এই জায়গাগুলো দেখেন।
কোনো সময় আছে সম্মানের সাথে কথা বলবে আমার নেত্রীর সঙ্গে, আমার নেত্রীর সম্পর্কে।
তখনও সাধুবাদ জানিয়েছি, এখনো সাধুবাদ জানাচ্ছি।
আমরা চাই তারা যেন সুন্দরভাবে এই দেশটাকে, সরকারকে সুসংগঠিত।
করতে পারেন, কিন্তু সেটা আপনার মুখে বলছেন কেন? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন, এটা আপনার মুখের কথা তো এটি কি কেমন কেমন মনে হয় যে মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না, আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে। এইভাবে কোনো সিদ্ধান্ত নিতে বা রাষ্ট্রীয় মানে আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা সিদ্ধান্ত নিতে চান না, আপনারা একটা ঐক্যমতের ওয়েট করছেন, ব্যাপারটা এরকম?
জি জি অবশ্যই আমরা অন্তর্বর্তীকালীন
এই ঐক্যমত হয়েছে এটা আপনারা কি করে বুঝবেন? মানে এনি ভাই যদি বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করে তাহলেই করে দিবেন?
না, আমরা যদি সেই রাজনৈতিক।
করেছ। দেশের মানুষের ইমোশনাল নিয়ে খেলা এত সহজ না, এত সহজ না। তোমরা আমার নেত্রীকে নিয়ে অসম্মান করে কথা বলো, যত বড় মুখ না তত বড় কথা অলরেডি বলে ফেলেছ। এখনো সময় আছে। সুদ
গাইজ, আপনারা তো দেখলেন এখানে তারা কি বলতেছে, অনেকের কথাই আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো এবং মূল মূল যে ভিডিওগুলা এখন আপনাদেরকে দেখাবো মূল বিষয়টি, আপনারা কিন্তু এখন ক্লিয়ার হতে পারবেন। এবং ভিডিও শেষে ইম্পর্টেন্ট কয়েকটি ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো আপনারা দেখবেন, একটু ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এইগুলো দেখেন।
আবার তার সাথে তার কিছু দোসররাও। তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। আর যিনি আমাদের
ডক্টর ইউনুস দেশ চালাতে পারবে না, কারণ কি জানেন? দেশ চালানো না এত সহজ না। দেশ চালাতে হলে দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশের মানুষের জন্য কি সম্মান রাখতে হবে। একটাও তো ওনার মধ্যে নাই, ডক্টর ইউনূসের মধ্যে একটাও নাই। কারণ এসে উনি তো সুদখোর বলে চিহ্নিত, আর উনি কি করে দেশ চালাবে? দেশ চালানো কি এত সহজ কথা? এটা তো সবাই বলছে, এটা আমিও বলতে চাই। সুদ সুদ নেওয়াটা আর দেশ চালানোটা এক না। সুদ কোথায় আর দেশ কোথায়? দেশ হলো মা, আর সুদ হলো কোথায়? হুম, পায়ের নিচের ময়লা। তাহলে কি করে সুদ করে দেশ চালাবে? কখনোই হবে না। এটা আমি বলছি, এমন না, সারা বাংলাদেশের মানুষ বলছে। ওনার মতো অযোগ্য মানুষ দেশ চালাতে পারবে না। অযোগ্য এই কারণেই বলছি, কারণ দেশ চালানোর যোগ্যতা ওনার মধ্যে নাই। আমার নেত্রীকে আয়না করে রাখতে চায়, ওই যে মুখে যে এই কথাটা বলেছে না, ওই মুখই তো পচে যাবে। কারণ আমার নেত্রী সম্মানিত মানুষ, আমার নেত্রী বঙ্গকন্যা, বঙ্গকন্যাকে না এত অসম্মান করা যায় না। আর যারা এগুলো বলছে তাদেরকেই আয়না করে রাখা হবে, হাওয়া ভবনে রাখা হবে, আমার নেত্রীকে না। কারণ আমার নেত্রী সম্মানিত মানুষ।
ওই আয়নাঘর বানিয়েছে সাধারণ জনগণ বলতেছে।
আমার নেত্রী যদি আয়নাঘর বানা বানায় থাকে তাহলে আমি মনে করি যে ভুল করেনি। তবে আয়নাঘর কিন্তু আজ অবধি কেউ দেখাইতে পারে নাই। আয়নাঘর বানাইছে এটাই বলছে, কিন্তু দেখানোর ক্ষমতা কারণ নাই। আয়নাঘর যদি সত্যিই সত্যি থাকতো তাহলে এই রাজাকারের বাচ্চারা এখনো বসে নাই যে আয়নাঘর দেখানোর জন্য। আপনার কি মনে হয় এটা আয়নাঘর ছিল? যে গামছা দিয়ে নাকি চোখ মুছেছে আট বছর যাবৎ, সেই গামছা একদম নতুনের মতো ঝকঝকা চকচকা ছিল, তাহলে এটা কিভাবে আয়নাঘর হয়? আয়নাঘর যদি হইতো, ওনার স্বাস্থ্য দেখে তো মনে হয় না যে এটা আয়নাঘর ছিল, কারণ উনি তো একটা মানে তাজা একদম মানে সুস্থ একটা সবল একটা মানুষ, তাহলে কি করে আয়নাঘর হবে? আয়নাঘরটা তার মানে যে একটা ভালো একটা জায়গা, আমি এটা মনে করি। দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, মুজিব সেনারা তোমরা জেগে থাকো, ঘুমিয়ে থেকো না, কারণ আমার নেত্রী আসবে যে কোনো সময়, আর আমার নেত্রী আসলে কি হবে? যুদ্ধ তৈরি হবে। আমি যুদ্ধে যেতে রাজি আছি, তোমরাও প্রস্তুত থাকো। আর আমার নেত্রীর প্রতি সম্মান ভালোবাসা আরো অনেক বাড়িয়ে দাও, নেত্রীকে ভালোবাসো, ওনার জন্য।
খুঁজে পাচ্ছি। সুতরাং এই ধরনের হঠকারী সিদ্ধান্তে কোনোভাবেই সমর্থন করা যাবে না। ছাত্র রাজনীতিতে আবরারকে পিটিয়ে মেরেছে বুয়েটের ছাত্ররা, সবাই কি ওই ছাত্রলীগের ওই আঠারো বিশ জনের মতো কি দুর্বৃত্ত? এখন সুযোগ এসেছে পরিবর্তন করার, সুতরাং ছাত্র রাজনীতির চেঞ্জ করা হোক। আর শুধু ছাত্র রাজনীতির কথা বলবেন, জাতীয় রাজনীতিতে পচন ধরে নাই, ইয়াবাবুদি, বিচ্ছু শামসু, আন্ডার রফিক এরা এমপি হয় নাই, এটা তো সব দলে আমরা দেখেছি। রাজনীতি আজকে কারা নিয়ন্ত্রণ করছে? কালো টাকা, পেশি শক্তি যাদের আছে, ভদ্র মানুষগুলো, শিক্ষিত মার্জিত মানুষগুলো, যার টাকা নেই পয়সা নাই, তার রাজনীতিতে কোনো স্থান নাই। সেই জায়গা থেকে আমরা বলছি গণ গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক কমিটমেন্ট, সমাজের ভালো মানুষগুলো যারা ভালো চিন্তা করে রাজনীতি করে, গণ অধিকার পরিষদ তাদেরকে সুযোগ দিতে চায়, তাদেরকে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। সেজন্য আমরা বলি আপনারা আসেন, এই যে আপনাদের দল, আমরা।
গাইজ, আপনারা তো দেখলেন এইখানে সবাই কি বলতেছে, তার নেতাকর্মীদের মানে কথা শুনলে কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? এখন কিন্তু আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন এই শেখ হাসিনাকে নিয়ে। আপনারাও কি চান সেই সব করুক, নাকি আপনারা চান না? আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কিছু একটা লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।